এই চিন্তা শক্তি আল্লাহ তোমাদের ব্রেনে দান করে নাই। এবার যদি কেউ চিন্তা করতে চাও, হে বান্দর মার্কা হবা। কোন মার্কা? বর্তমানে বাংলাদেশে বান্দরও অর্জুনে পাগল হয়ে গেছে। ডারউইনের থিওরি পড়ায়, বিবর্তনবাদ, MA class সহ এখন ক্লাস 9 পর্যন্ত এটা বিস্তৃতি করার বিভিন্ন প্রক্রিয়া শুরু করছে। কথা ঠিক না? বানর বলছে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করে নাই, ডারউইন, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে। মুখ খুললে বলে নাউজুবিল্লাহ। বিবর্তন মানে পরিবর্তন ঘটে মানুষ হয়েছে। কলে কেমনে হয়? বানরের পার্সের সঙ্গে মানুষের পার্সের মিল আছে। বানর গাছে লাফাইতে লাফাইতে জঙ্গলে গাছের ঘষায় ঘষায় ল্যাস পশম পরিয়া অটোমেটিক মানুষ হয়েছে। নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ কন। এই এর জন্য দেখবেন ওই বান্দর মার্কারা, ওদের চিন্তাও বান্দর মার্কা। ওদের ওই যে আল্লাহ যদি থাকি বানাইছে কিনা, চিন্তা বান্দর মার্কা। এখন চিন্তা করতে করতে কি হয়েছে? বানর হইছে। এখন মাঝে মাঝে দেখবেন রাস্তার পাশে পাশে বিভিন্ন লোকজনের ভিতরে খাড়াই খাড়াই মতে দেখছেন, অনেক আপনাকে নজর পড়ে। আচ্ছা বলেন, যার একটু লজ্জা সরম, যার ভিতরে ইজ্জত সরম আছে, সে কোনোদিন মানুষের ভিতরে পাশে দাঁড়াইয়া খাড়াই খাড়াই প্রস্রাব করতে পারে? তাহলে আল্লাহ ভালো জানে, বলতে পারি না, ওরকম দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে কা? এই এক আল্লাহর বান্দা পোলারে তো পড়াইছে এই বান্দর মার্কা, বলছে। এখন একজন জিজ্ঞেস করে, ভাই আপনার ছেলে পড়ে কিসে? বলে ভাই আমার মূর্খ মানুষ, ক্লাস তো আর বোঝে না। বলে আমার ছেলে কোন ক্লাসে পড়ে তা তো জানি না, আমার ছেলে আগে দেখতাম বসে বসে প্রস্রাব করতো, এখন বর্তমানে দেখি দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে। হুজুর এখন কোন ক্লাসে পড়লে দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে তা তো জানি না, আমার ছেলে তো এখন দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে। কথা ঠিক না? এ বান্দর মার্কারা, এই জন্য দেখবেন রাস্তায় মনে হয় আল্লাহ ভালো জানে, ওরা চিন্তা করে আমাদের পূর্ব পুরুষ হতে বান্দর, তো আমার পূর্বপুরুষ দাঁড়াই প্রস্রাব করছে বান্দরে না বসে বসে? কি বানরে ভদ্রভাবে বসে সুন্দরভাবে প্রস্রাব করে না? তাহলে দাঁড়াই দাঁড়াই তো দেয় সাইডে। তোরা চিন্তা করছে আমাদের পূর্বপুরুষ হলে বান্দর, দাঁড়াই দাঁড়াই প্রস্রাব, আমরা আবার আমাদের পূর্বপুরুষ অনুকরণ করে আমরাও দাঁড়াই দিলাম সাইডে। নাহলে যার ভিতরে একটু লজ্জা সরম আছে, হ্যাঁ যার ভিতরে একটু লজ্জা আছে, সে কোনোদিন মানুষের মধ্যে রাস্তায় বসে দাঁড়াই প্রস্রাব করতে পারে? হ্যাঁ, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হল ঈমানের একটা অংশ। যদি ওদের ভিতরে লজ্জা থাকতো তাহলে মানুষের ভিতরে এই ধরনের আচরণ করতে পারে? তাহলে বান্দরের জাতের ইমানটাই আছে কি?
জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে বর্তমানে এই বান্দর মার্কারা যায় নাকি এর পরেও বেশি বাড়তে চাবে, কোনোদিন রেজাল্ট পাবে না। আল্লাহ সম্পর্কে যদি কে তাকে বানাইলো, কিভাবে আসলো, এই চিন্তা করতে যে ফল পাইবে জিরো আর নিজে ধ্বংস। কথা ঠিক কিনা? এই যে আমার ভাইদেরকে বলবো, এই নাস্তিক মার্কা একটা আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার জামানার মধ্যেই নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, আর মুসলমানরা বলে আল্লাহ বলতে আছে। এখন বাহাস হবে, কি হবে বোঝেন নাই? এই বাহাসের কথা শুনলে লোকজন কিভাবে জমা হয়। এখন তারিখও ঠিক হইছে, জায়গাও ঠিক হইছে, সময়ও ঠিক হইছে, লোকে লোকারণ্য, মুসলমান আর নাস্তিকের দল, আর এদিকে নাস্তিক আর ওদিকে মোনাজারা করবে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এখন সময় হয়ে গেছে, নাস্তিক তো আইসে গেছে, কিন্তু ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার কোনো খবর নাই। এখন নাস্তিকের গলা তো বাইরে গেছে। নাস্তিক ডাক দিয়ে বলতেছে, এ মুসলমানেরা কি বুঝলা, বলছি না আল্লাহ বলতে কিছু নাই? নাউজুবিল্লাহ। এই জন্য দেখছো পারবে না বিধায় তোমাদের ইমাম ভাগছে, পালাইছে ভয়তে। মুসলমানদের মুখ ছোট হয়ে গেছে না? আহ, মজলিস ভাঙবে ভাঙবে, হঠাৎ দেখে দূর থেকে আমাদের ইমাম, ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাড়াহুড়া করে দৌড়েই আসতেছে। মুসলমানরা দেখে নারায় তাকবীর, আল্লাহু আকবার, আমাদের ইমাম আইসে গেছে, বুক বড় হয়ে গেছে। এখন আসার পরে নাস্তিক ডাক দিয়ে বলে, এই আপনি কেমন মুসলমান, আপনি ওয়াদাই তো ঠিক নাই, আপনি সময় ঠিক রাখেন নাই কেন? ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে নাস্তিক থাম, মানুষের সুবিধা অসুবিধাও তো থাকতে পারে, বিপদ আবার থাকতে পারে না। আমার বাড়ি নদীর উপর জানো তো? কলে জানি তো। কলে আমি নদী পার হব, সময় মতো নদীর উপরে আসছি, এখন পার হওয়ার মতো কোনো যানবাহন নাই, নাই নৌকা নাই ট্রলার, কোনো ব্যবস্থা নাই, আমি অস্থির চিন্তায় কেমনে পার হব। আল্লাহর কি কুদরত, হঠাৎ উপরে দেখি একটা গাছ আপনি আপনি পড়ে গেছে। আমার মালিকের কত বড় কুদরত, বিনা করাতিতে, বিনা মিস্ত্রিতে, বিনা ফারুনিতে ওই এত বড় গাছ ও ফাইরা অটোমেটিক তক্ত হয়ে গেছে। আমার মালিকের কত বড় কুদরত, বিনা মিস্ত্রিতে, বিনা ফারুনিতে, বিনা এই কায়দা কানুনে ওই তক্তাগুলো মিলে মিলে অটোমেটিক নৌকো হয়ে গেছে।
বিনা মাঝিতে, বিনা বাহুনিতে, বিনা দাঁড় বৈঠে এই নদীর স্রোত পাড়ি দিয়া হুবাহু নৌকাটা আইসা আমার সামনে ভেসছে। আমি ওই নৌকায় উঠছি, বিনা বাহুনি বিনা মাঝিতে হুবাহু এই স্রোত ভাইঙ্গা আমার জায়গায় নৌকায় পৌঁছে দিয়ে গেছে। এর জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। এই কথা বলার পরে নাস্তিকের গলা তো বাড়ছে বাড়ার মতো। শোন কত বড় মিথ্যুক। এ বলে আবার মুসলমানদের ইমাম। একটা গাছ বলে আপনি আপনি পইরে গেছে, বুঝলাম গাছের নিচে শিকড়ে মাটি নেই, হয়তো বা পইরে যাইতে পারে, কিন্তু বিনা মিস্ত্রিতে বিনা করাতিতে একটা গাছ কোনোদিন তক্তা হতে পারে? আবার বলে বিনা মিস্ত্রিতে, আবার বলে একটা এই তক্তাগুলো মিলে মিলে আবার নৌকা হয়ে গেছে, আবার বলে বিনা মাঝিতে মাল্লা ছাড়া দাঁড়বইটা ছাড়া স্রোত পাড়ি দিয়ে বলে হ্যাঁ সামনে আসছে, মানে টিটকারি বানিয়ে বলে সেই নৌকায় সে উঠছে, আসতে দেরি হয়েছে, বিনা মাঝিতে পৌঁছেই দিয়ে গেছে। এটা হয়? এই যখন বলছে, ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলে, হে নাস্তিক থাম, হে নাস্তিক থাম থাম। সাধারণ একটা গাছ আপনি আপনি পইরা বিনা করাতিতে বিনা মিস্ত্রিতে তক্তা না হইতে পারে, বিনা মিস্ত্রিতে যদি নৌকা না হইতে পারে, বিনা দাঁড় বৈঠে যদি স্রোত পাড়ি দিয়ে আমার সামনে আসতে না পারে, যদি আমাকে হুবাহু জায়গায় পৌঁছাইতে না পারে, হে নাস্তিক উত্তর দে, এই আসমান, এই জমিন, এই সূর্য, এই চন্দ্র, এই 18,000 মাখলুকাত, এই এত কিছু বিনা কারিগর, বিনা মিস্ত্রিতে, বিনা বানুইনা ছাড়া কিভাবে হইল? নাস্তিক উত্তর দে। বলার সঙ্গে সঙ্গে এখন কি উত্তর দেব, ওর প্রশ্নইতে ধরা খাইছে। ওই তো কইছে বিনা মিস্ত্রিতে বিনা করাতিতে নৌকা সম্ভব না। তাইলে এ নাস্তিক, তাইলে বিনা বানুন্য ছাড়া, একজন কারিগর ছাড়া এইটা কিভাবে হইল? এই উত্তর দে নাস্তিক। আস্তে নাস্তিক চুপ, আর কোন উত্তর আছে? আবু হিতাল্লাযী কাফার, এ কাফের হাক্কা পাক্কা খেয়ে গেছে, কি উত্তর দেবে? মুসলমান ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকে সহ বিজয় বেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া বিজয় বেশে আইসে পড়ছে।
এ আল্লাহর বান্দারা, যারা নাকি নাস্তিকদের পায়খানা প্রস্রাবে পাচার খাইছেন, তাদের ঘেরান এখন যাদের ভিতরে ঢুকছে, আমি সেই বাজানদেরকে বলো, বাজান, যখন আল্লাহ চরমোনাইতে নিয়েই আসছে, মালিকের কাছে দোয়া করো যে মালিক, আপনি হেদায়েতের আলো, হেদায়েতের নূর আমার কলমের ভিতরে না জ্বালাই এখান থেকে নিয়েন না। আল্লাহ আমিন কইতে পারো না? আল্লাহুম্মা আমিন। হ্যাঁ কইতো মুখে বাজে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। এই আলোচনার মাধ্যমে কি বুঝলেন? কোরআনুল কারীম সত্য। আর একটু আস্তে কর। তাই সত্যই যদি হয়, আমি বাজানদেরকে বলবো, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ওই সত্য কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি 18,000 কম বেশি মাখলুকাত তৈরি করলাম, এর ভিতরে দুইটা মাখলুকাত, মানুষ এবং জিন। এই দুইটা মাখলুকাত আমি কেন বানাইলাম? আমার মালিক বলেন, এই দুইটা মাখলুকাত আমি বানাইলাম আমার ইবাদতের জন্য। সবাই বলি সুবহানাল্লাহ। মালিক আমাদেরকে বানাইছেন কেন? কার ইবাদত? বলেন আল্লাহর ইবাদতের জন্য। এখন ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। বলেন, মুখস্থ করেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? আবার মুখ খুলে বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? এই ক্ষেত্রে যাইয়া আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। অনেকে বলতে পারেন, হুজুর নামাজ পড়লে তো ইবাদত হয়, নামাজ না পড়লে আবার ইবাদত কিভাবে হয়? বাজান, সূর্য উঠতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়েন সওয়াব না গুনাহ? সূর্য ঠিক মাথার উপরে চলে আসছে, নামাজ পড়ছেন, সওয়াব না গুনাহ? সূর্য ডুবতেছে, ওই সময় নামাজ পড়েন, সওয়াব না গুনাহ? যদি কেউ ঈদের দিন রোজা রাখেন, সওয়াব না গুনাহ?
পড়লেন নামাজ পাইলেন গুনাহ, রাখলেন রোজা পাইলেন গুনাহ। কারণ কি? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। বলেন, ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী না হওয়ার কারণে নামাজে কোনো ইবাদত হয় না। ওই রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই, এই জন্য রোজা রাখার পরে ইবাদত হয় নাই, গুনাহ হইছে। কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, বাজার আবার আগামী বছর বা সামনের ফাল্গুন মাসের মাহফিল চরমোনাইতে হবে, আসবো, বহু দূরের কথা। মালিক যখন নিয়ে আসছেন, দিলটাকে আল্লাহ মুখী কইরে দাও। দিলের মালিক তো আমার মালিক আল্লাহ আল্লাহ। বাজার আমার মালিকের হুকুম প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না নাই? পারিবারিক জীবনে আছে না নাই? বাজার সামাজিক জীবনে আছে না নাই? কামাই খরচের ভিতরে আছে না নাই? রাজনৈতিক জীবনে আছে না নাই? আন্তর্জাতিক ক্ষেত্রে আছে না নাই? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় বলতেন, বাজান আমার মালিক বলছেন, ইমানদারেরা তোমরা দিনের ভিতরে পুরা পুরি ভাবে ঢুইকা যাও। আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, বিশ্বাস করো। সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছিল, কথা ঠিক না? সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? তাদের বিশ্বাসটা কেমন ছিল? হ্যাঁ, আল্লাহু আকবার। ঈমান আনো, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, আমার মালিক বলেন তোমরা দিনের ভিতরে পুরা ঢোকো। অনেক সময় আমরা উদাহরণ দিয়ে বলি, বাজান, ছাত্র 10 সাবজেক্টে পরীক্ষা দেয়, 9 সাবজেক্টে যদি 99.99 নম্বর পায়, এক সাবজেক্টে ফেল করলে ছাত্র পাস না ফেল? এই 9 সাবজেক্টে 100-তে 100ই করে নাম্বার পাইছে, এক সাবজেক্টে ফেলের কারণে ছাত্র কিন্তু ফেল। আর 10 সাবজেক্টে ঘরে 33 করে নম্বর পাইলে ছাত্র কিন্তু পাস। কথা ঠিক কিনা? এক শ্রেণী আমার বাজানরা কলে দেল ঠিক হইলেই তো হয়, আবার দাড়ি দরকার কি, টুপি দরকার কি, লম্বা জামা দরকার কি? এক শ্রেণী বর্তমানে বাইরে হইছে, ফরজ আদায় করলেই তো হয়, আবার সুন্নাত দরকার কি?
আছে না নাই? বাজার ভালো কইরা বোঝো, আমার মালিক কি হুকুম করছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন, আপনাকে যদি, আমাকে যদি কেউ মোহাব্বত করতে চায়, কি বলতেছেন? কি বলতেছেন? আমাকে যদি কেউ মোহাব্বত করতে চায়, আপনি সরাসরি বলেন, সে যেন আপনার অনুকরণ অনুসরণ আপনাকে মোহাব্বত করে। বাইপাস, বুঝেন? সিঁড়ি ছাড়া দোতলায় ওঠা যায় না। আল্লাহর মোহাব্বত পাইতে হইলে রসুলের মোহাব্বত ছাড়া, অনুকরণ অনুসরণ ছাড়া আল্লাহ বলতেছেন আমার মোহাব্বত পাবা না। আমি বলছি না, আল্লাহ বলছে। হ্যাঁ, এখন আল্লাহর রসুলের মোহাব্বত ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতের পরিচয় কি? আল্লাহ রসুলের নাম শুনলে লাফাইয়া দাঁড়াইয়া যাওয়া, কথা কয় না? লাফাইয়া দাঁড়াইয়া যাওয়া, কথা কয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে খালি সুমা খাওয়া, বুকের ভিতরে থাবড়া থাবড়ি করা, ছুরি নিয়ে বুক পোষাইয়া কাইটা তছনছ করা, মহাব্বতে গদগদ। আমরা বরিশালে গদগদ, মানে এমন মহাব্বত প্রবল, দিক বিদিক পাই না, থাপড়ায় লাফায় চিল্লায়, কথা ঠিক না? এই মহাব্বতের পরিচয় না? এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুলের মোহাব্বত কিভাবে পাওয়া যায়? আল্লাহ রসুল বলেন, এ আল্লাহু আকবার, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহ রসুল বলেন, যে নাকি আমার সুন্নাতকে মোহাব্বত করলো, সে গোয়াকে আমি রসুল কি মোহাব্বত করলো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মোহাব্বত পাওয়ার জন্য কি করা লাগবে? আল্লাহ রসুলের অনুকরণ অনুসরণ করা লাগবে, লাগবে। এ ধোকাবাজ মিথ্যুক দাবিদার মোহাব্বতি, তুমি যদি কাউকে মোহাব্বত করো, তার রঙের জামাটাও তোমার বানাতে ভালো লাগে না? লাগে না? মজদুর বিবাহ সম্পন্ন, বিবাহের মজলিস বৈশা গেল, বাজান কথাবার্তা হইয়া বিবাহ হবে। হঠাৎ মজনু মজলিস থেকে উঠা দৌড় দিয়া যাইয়া একটা কুত্তার পায়ে সুমা দেস, কির ভিতরে সুমা দেস? এই কুত্তার পায়ে সুমা দেয়, এই পাগলের কাছে কেউ মাইয়ে দেয়? হ্যাঁ, কিরে তোর বিয়ে তো সব ঠিক হয়ে গেছিলে, কামটা করলে কি? মজনু বলে, তোমরা তো বুঝবা না, আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমার লায়লা যেই রাস্তা দিয়া হাঁটে, এই কুকুরটাও সেই রাস্তা দিয়া হাঁটে।